শশীলজ বাংলাদেশের ময়মনসিংহ শহরে অবস্থিত। মহারাজা শশীকান্ত আচার্যের বাড়ি, যা ময়মনসিংহের রাজবাড়ি নামেও পরিচিত। শহরের কেন্দ্রস্থলে ব্রহ্মপুত্র নদের অদূরে এই রাজবাড়ির অবস্থান। উনিশশো বায়ান্ন সাল থেকে বহুদিন শশীলজ ব্যবহৃত হয়েছে মহিলা শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে। এই ভবনটি এখন প্রশিক্ষণ কেন্দ্রের জন্য ব্যবহৃত হয় না। দুই হাজার পনেরো সালের চারই এপ্রিল জাদুঘর স্থাপনের জন্য বাংলাদেশ সরকার অধিদপ্তর শশীলজ ভবনটি গ্রহণ করে। মুক্তাগাছা জমিদারি প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর তৃতীয় উত্তম পুরুষ লোভনন্দন আচার্য চৌধুরীর নিঃসন্তান ছিলেন। অথচ পিতৃতান্ত্রিক সমাজে সাংগঠনিক কাঠামো অনুযায়ী সম্পত্তি সংরক্ষণের জন্য একটি পুত্র সন্তান ভীষণভাবে প্রয়োজন। তাই দত্তক পুত্র গ্রহণের সিদ্ধান্তে উপনীত হলেন তিনি। গৌরীকান্ত আচার্য চৌধুরীকে দত্তক নিলেন লোভনন্দন দত্ত। মৃত্যুর আগে দত্তক পুত্রের হাতে জমিদারি ভার অর্পণ করেন, কিন্তু জমিদার গৌরীকান্ত আচার্য চৌধুরীর প্রতিও সদয় ছিল না নিয়তি। সন্তানহীন অবস্থায় অকালে প্রণয়ন ঘটল তার। সূর্যকান্ত আচার্য চৌধুরীর শাসনামলে ব্রহ্মপুত্র তীরবর্তী জনপদে যুক্ত হলো সোনালি মাত্রা। প্রায় একচল্লিশ বছর জমিদারি পরিচালনার প্রশস্ত প্রেক্ষাপটে বহু জনহিতকর কাজ করেন তিনি। এই ভবনটি প্রায় নয় একর জমির উপর অনেক ঐতিহ্য বা স্মৃতি ধারণ করে আজও দাঁড়িয়ে আছে। বলা চলে এই ভবনটি ময়মনসিংহের কেন্দ্রে অবস্থিত।